আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlogs চ্যানেলে স্বাগতম। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো মসুরির ডাল দিয়ে ঢেঁড়স রেসিপি বা ভেন্ডি দিয়ে মসুরির ডালের রেসিপি। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সঙ্গেই থাকুন। ঢেঁড়সটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেশি মসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নিয়েছি বড় সাইজের একটা আলু। এখানে নিয়েছি একটা টমেটো, তিনটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি। বন্ধুরা, আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। রান্না করা হবে ঢেঁড়স দিয়ে মসুরির ডালের রেসিপি। হাতে মাখিয়ে রান্না করা হবে। নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা ননস্টিকের কড়াই। কড়াইতে দিয়ে দেব পরিষ্কার করে রাখা মসুরির ডাল। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ, দিয়ে দেব বেটে রাখা মশলা। আদা রসুন জিরা একসাথে বেটে নেওয়া হয়েছিল। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দেব কিছুটা ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দেব কেটে রাখা আলু। এখন সব কিছু সুন্দর করে মাখিয়ে নেব। আজকে রান্না করা হচ্ছে ঢেঁড়স এবং মসুরির ডাল দিয়ে মজাদার রেসিপি। হাতে মাখিয়ে রান্না করা হচ্ছে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়স এবং টমেটো। খুব সহজভাবে dherosh dal recipe তৈরি করে খেতে পারেন।
এরকম রান্না করলেও অনেক মজা লাগে, গরম গরম ভাতের সাথে অনেক সুন্দর লাগে খেতে।
ভাত এবং রুটি দুটার সাথেই পরিবেশন করতে পারবেন। কিছু সময়ের জন্য আবারও ঢেকে দেব। চলে আস চলে আসলাম কিছু সময় পর। বন্ধুরা, ঢেঁড়স ডাল রান্না হয়ে গিয়েছে।
ঢেঁড়সটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলে গলে যাচ্ছে। হুম।
বন্ধুরা, আপনারা এভাবে বাসায় ঢেঁড়স ডাল রান্না করে খেতে পারেন। ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ মজা লাগবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।